আপনারা দেখতে পাচ্ছেন পুরা জমিটার মধ্যে কিন্তু গম আবাদ হয়েছে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো। যে উদ্দেশ্য নিছি যে আমি কৃষি অফিসও আমি যোগাযোগ করব।
আচ্ছা, এই যে গমটা
আমি কৃষি কর্মকর্তা যারা আমাদের বীজ দিছে, সার দিছে, যে ঠিক আছে আমার দক্ষিণ মধ্যে একদম কৃষক গম পেয়েছি, আমরা গম দেই, সার দিই। আমি গম পাইছি, সার পাইছি, আমি এই জায়গাত নতুন অবস্থা করছি, করার পরে দেখা যায় খুব সুন্দর হয়েছে।
বলতে পারছেন না, উপজেলা কৃষি অফিস শান্তিগঞ্জ কর্তৃক কৃষি প্রণোদনার আওতায় ওনাকে আমরা গম বীজ এবং সার সহায়তা দিয়েছিলাম।
মানে
সেই বীজ এবং সার দিয়ে সে এই পুরা জমিটার মধ্যে গম আবাদ করছে। সবচেয়ে ইন্টারেস্টিং কৃষি অফিসে যোগাযোগ করবেন, আমরা পর্যাপ্ত পরিমাণে সহায়তা দিব যাতে আপনারা গম উৎপাদন করতে পারেন।
তারা উপজেলা
হলো একটা এই গম আবাদ করতে গিয়ে আপনার কি কোনো মানে বাধা, যেটা ধরেন রোগবালাই আপনি বলছেন একবার শুধু অটো স্প্রে করছেন, আদারওয়াইজ কি ইঁদুর বা শিয়ালের কোনো আক্রমণ ছিল কিনা?
আবার ইঁদুরে আক্রমণ দেয়, শিয়াল মধ্যে মধ্যে আছে, এটা তেমন ক্ষতি করে নাই, হালকা।
আচ্ছা হয়। এবং সবচেয়ে বড় কথা, আমার কৃষক ভাই এই মেসেজটা কিন্তু ড্রপ করে দিয়েছে অলরেডি, সেটা হলো যারা গম উৎপাদন করবেন ভাঙানোর টেনশন নিয়ে নাই, ওনার কাছে ভাঙানোর মেশিন আছে, একদম মিহি করে দিবে, তাই তো?
আমি জি জি জি, একেবারে মি মানে মাদা, একের মাদা।
ওকে মায়দা, ঠিক আছে, সবাই ভালো।